হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই বেশি ভালো আছেন। গাইস, আমার লাইফে এই প্রথম আমি কোনো এক জায়গায় ট্যুরে গিয়েছিলাম। আর গাইস একটা কথা কি, এখানে আমরা সবাই একই এলাকার, আর এখানে আমার বড় ভাই বা ছোট ভাই এবং আমার বন্ধু বান্ধব রয়েছে। আর গাইস আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে যান, তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আরও হ্যাঁ গাইস, তোমাদের আরেকটা কথা জানিয়ে দেই, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এটা পড়েছে চট্টগ্রামে। আর ভাই এখানে সবাই সবার মতো কফি খাইতেছিল। আর একটা কথা কি জানেন, এখন বাজে রাত কত জানেন? আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান।
একটু রাত বাজে কয়টা?
রাত বাজে 1:56।
1:56। এখন এইমাত্র হলো আমাদের লাঞ্চ, এই লাঞ্চের টাইম দিছে, রাত লাঞ্চ দুপুরে তো নাকি রাত লাঞ্চ দিল।
তো ভাই আমাদের কফি খাওয়া শেষ হয়ে গেলে আমাদের বাসটা ছেড়ে দেবে, তো আমরা এখানে কফিটা খাওয়া শেষ করে দেই।
বাইরে ভাই অবশেষে আমরা সেই পাহাড়ের কাছে এসে পড়েছি। কাছে এসে পড়েছি বলতে গাইস আমরা এখন পাহাড়ের নিচে আছি, এখন আমরা রওনা দেবো পাহাড়ের উদ্দেশ্যে। আর এখানে সবাই সবার মতো লাঠি নিয়ে নিচ্ছে, এখন আমিও আমার লাঠিটা নিয়ে নিব। আর এখানে একটা ব্যবসা রয়েছে গাইস, জানেন কি, একটা লাঠি যদি আপনি কেনেন তাহলে 30 টাকা দিয়ে আপনার কিনতে হবে, আর যদি ওটা আপনি মানে তাকে ফেরত দেন তাহলে আপনাকে সে 20 টাকা ফেরত দেবে। আর ওটার প্রাইস পড়লো কত, মাত্র 10 টাকা। আর ওই লাঠি আপনি যদিও ব্যাক না করেন তাহলে ওটা আপনারই থেকে যাবে। আর ভাই একটা কথা কি, এখানে সবাই সবার মতো খাবারগুলো মানে খেয়ে নিচ্ছে, কারণ কিসের জন্য আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হবে, আর যেহেতু অসুস্থ যাতে না লাগে। ভাই এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই রওনা দিয়েছি পাহাড়ের উদ্দেশ্যে। ও রায়হান, ও রায়হান, ওই কেমন লাগে ভাই? সত্যি পাহাড় না উঠছি।
ওই ওই যে ভিডিও দেখান, ভিডিও দেখান।
না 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 ভাই, এখন আপনারা সবাই মনে করতে পারেন যে আমরা হয়তো পাহাড়ে উঠে গেছি। না ভাই, আমরা এখনো পাহাড়ে উঠি নাই, আমরা এখনো আরো 10 ভাগের মানে 2 ভাগ করছি, আরো 8 ভাগ বাকি আছে। আর এখানে করছে ভাই ভিউ ভাই সেরা, ভাই সেরা, মনটা একদম ভাই শান্তি হয়ে গেছে। আর এখানে দেখেন ভাই 2 ভাগ আসে তাই সবাই সবাই দেখেন ক্লান্ত হয়ে পড়েছে, আরো ভাই 8 ভাগ যেতে হবে ভাই, সম্ভব ভাই বলেন? আর এখানে সবাই সবার মতো শুয়ে পড়েছে ভাই। গাইস আপনারা যদি সীতাকুণ্ড না আসেন তাহলে আমি মনে করি যে মজাটা ফিল করবেন, ঠিক আছে, মানে মজাটা অর্ধেক মজা আর কি হারাবেন লাইফ থেকে। তো সবাই সীতাকুণ্ড চলে আসেন, আশা করছি মনটা অনেক ভালো লাগবে। আর এখানকার যে ভাই ভিউ, ঠিক আছে, ওয়েদারটা ভাই সেরা ভাই, একদম সেরা, একদম সেরা। আর আমরা যাইতেছি ভাই পাহাড়ে, ঠিক আছে, আমরা যাইতেছি পাহাড়ে, সবাই যাইতেছে, ওই দেখেন আমাদের পিছনে আরো লোকজন রয়েছে। এখন যাবো বহুদূর। ক্লান্ত সবাই, ক্লান্ত না? ক্লান্ত না?
হ্যাঁ ভাই, খুব ক্লান্ত ভাই, পার্সন আছে।
ভাই আমার না যদি 10,000 টাকাও দেয় তারপরও আর আসুম না, এই সীতাকুণ্ড আর আসুম না।
রিয়াদ ভাই আসবি না? তুই আসবি না? রিয়াদ আসবি না?
দোকান করে এরা উঠে কেমনে প্রতিদিন?
সাহেব আসবা না? আসবা না?
এটাই তো কথা।
আসবা, আসবা ভাই, আসবেন না, আসবেন।
আবার জিগায়। কোনোদিনও না ভাই, আমার শিক্ষা হয়ে গেছে। লাগলে এর পরবর্তী তোমরা 500 টাকা বেশি নাও, কিন্তু দ্বিতীয়বার আসা সম্ভব না।
আসবই না।
দেখা যায় ওই যে।
কেউ আসবো না, তার মানে আমিও আসব না, বুঝছেন তো?
এই দে, এই দে, কান ধরছি, আর সম্ভব না, এই যে কান ধরছি।
ভাই অবশেষে সাকসেস, অবশেষে আমরা গর্ভবতী, সরি সরি গর্ভ, নিজের গর্ব মনে করতেছি, ঠিক আছে। আর ভাই আমাদের পাহাড়ে ওঠার জন্য প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগছিল আমাদের জার্নি করাটা। আর এটা মোটেও সহজ ছিল না ভাই, খুবই কঠিন ছিল।
আপনাদের কিছু ওয়েদার দেখায়, ঠিক আছে? ওয়েদার না দেখলে বুঝতে পারবেন না গাইস। আপনাদের যদি কিছু ওয়েদার দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখাই যদি দাঁড়ান ভাই, দেখেন এখানে ওয়েদার।
আর ভাই পাহাড়ে ওঠার পর সবারই পা ব্যথা হয়ে গেছে, কারণ যেহেতু 3 ঘন্টার একটা জার্নি ছিল। তো ভাই এখানে সবাই একটু রেস্ট করতেছে। ভাই এখানে আমার এক ফ্রেন্ডের অনুভূতি জানতে চেয়েছি, দেখেন কি বলে।
অনুভূতি কিরকম? নাই গেলে চলে তাই? আরে এই রে কানে কানে, ঠিক আছে।
কানে কানে এমনি কয় না, কানে কানে কইতো।
নিহাত ভাই, ভাই তো কিছু কবি না ভাই, কিছু কবি না।
ওই সময় তো সেরা হয়েছে আমাকে।
পলাশ
না, আমার কিছু করার নাই, বাবা বসে গেছে।
আইলাম। এই ইন্টারভিউ নিব না, ইন্টারভিউ নিব না আমাকে মিয়ে।
ভাই অনুভূতি কিরকম তাই কোন, অনুভূতি কিরকম? হ্যাঁ ইন্টারভিউ আমরা টিকটকার ভাই, আমরা ইন্টারভিউ নিই না। সীতাকুণ্ড সবাই কি দিছেন ভাই?
আমি না জাহিদুল ভাই গোয়া মারা খাইছি।
তাহলে ভাই অনুভূতি কিরকম তাই কোন?
হে ব্লগার
সিল সিল কিছু কইবেন কোন?
আচ্ছা, এনে কথা হলো যে মন্দিরে দেই, ঠিক আছে, মেলা দিন মেলা সুতা বানছে, তাতে আমার অন্তত এক গাছ বান্ধে আমার কিছু হইব না।
সাধন কিছু কইবেন?
ভাই অভিজ্ঞতা খুবই খারাপ, যতটা উৎসাহ ছিল উৎসাহ তার দ্বিগুণ বিষ খেয়ে আত্মহত্যা করছে, খুবই বাজে।
সামিউল ভাই, সামিউল ভাই কিছু কইবেন?
এই যে হাড়ি কিনে বসে রয়েছি। সুন্দর আসতে হবে বলবো।
ফয়সাল ভাই
দেখ আগামী শীতে আবার সবাই আসুমনি তাহলে, কি বলেন ভাই?
কেনা এনে করে কে আসবো না?
কি হলো, কান্দছো কে? কান্দো কে?
দুঃখ দুঃখ।
সত্যি কিসে মন খারাপ?
চোখ ভরে ঘুম।
ওই যেন সীতা আছে, তুমি কিছু বানবান ওই জায়গায় কে
না না, সকালে হালার পালারা না খাওয়ান দিছে, ওই যে হালারা খাওয়া কম দিছে, হালারা কই এটা বুয়াটা তেল দিতে, হালার পালার অর্ধেক পেট খাওয়াইছে, পেট।
কি ওটা কি কার কথা দিবে রে? দিনু দিনু কিছু মানে কি দিনু? হ্যাঁ, মন ভালো নেই, কি হয়েছে? কেন চলে গেছে?
আর ভাবি শেখা দিছে।
রাসেল ভাই, রাসেল ভাই মন কিরম তাই কও?
মন তো ভালোই, কিন্তু আমার যে কাছের বন্ধুগুলো ছিল ওদের জন্য অনেক মানে কি মিস করতেছে আর কি।
মিস করতেছ?
ওরা তো সব প্রবাসে, তো ওদের অনেক মিস করতেছে, এরকম একটা প্লেস ওরা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওদের জন্য শুভেচ্ছা ভালোবাসা রইল, ওদের অনেক মিস করতেছে আর কি।
না কথা ঠিক আছে, বেসিক্যালি যদি থাকে কয়েকজন ভালো লাগে, কথা ঠিক আছে। এই পর্যন্তই গাইস, আমরা এই জঙ্গলে এসেছি, আর এই জঙ্গলে আমরা যে যে খাবারগুলো আমার খাওয়ার উচিত আসলে আমরা ওই খাবারগুলো পাই নাই।
এই পর্যন্ত।
যেমন কোন জোক, কেসা, তারপরে সাপ, এগুলো আমরা কিছুই পাই নাই। আমাকে কি হাত আছে জানেন? এ দেখেন এই যে জায়গায় এই যে শশা আছে না, শশা, শশা দেয় ভাই। শশা কি আমরা খাইতে পারি? আমরা তো ভাই আমরা বন জঙ্গলে থাকি, বুঝলেন না? আমরা আইসি এই জায়গায় উদ্দেশ্য আমরা কি খাবো ভাই? জোক খাবো, জোক, ঠিক আছে? জাস্ট বিনোদন ভাই।
আমার হসলা ভেঙে গেছে ভাই, ভাই আমার হসলা ভেঙে গেছে ভাই।
আইসেন না তাহলে, আইসেন না ভাই। হ্যালো
ভাই এত ইটা আবার এত নামা ভাই।
আহা,
হ্যালো,
আরে আমার জীবন কালে সবচেয়ে বড় ভুল, ফকের বয়সে সবচেয়ে বড় ভুল আমার এই যে আইসা সীতাকুণ্ড
পারি না আর পারি না, আমি কেন মরি না?
জীবনটা পিছিয়ে চলে গেল না?
একেবারে।
আজরাইল কি?
আর ভাই এখানে আমার সিনিয়র এক বড় ভাই, সে অনেকই মজার লোক, আর সে ছোট বড় সবার সাথে মজা করতে পছন্দ করে। আর দেখেন এখন সে কি করে গাইস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আর ভাই এখানে আমরা সবাই পাহাড় থেকে নেমে যাইতেছি, কারণ কিছুর জন্য আমাদের এখন যেতে হবে ভারতীয়াখালী সমুদ্র সৈকতে। আর ভাই এই পাহাড়ের যে দৃশ্যগুলো এগুলো দেখার পর ভাই এখান থেকে মনে টানছিল যে এখান থেকে যাই, কিন্তু কিছু না ভাই যেতে হবে বহুদূর। আর ভাই একটা কথা কি ভাই, এখানকার যে রাস্তাগুলো, এই রাস্তা থেকে যদি একবার যদি ভাই পিছলে পড়ে যায় কেউ, আমার মনে হয় ভাই তারে খুঁজে পাওয়া যাবে না।
ভাই এই সীতাকুণ্ডের পাহাড়ের যে রাস্তাটা করছে, আমি মনে করি ভাই তার নোবেল দেওয়া উচিত। যদিও ওই রাস্তাটা আজকের না, মোটামুটি 50 থেকে 100 বছর আরো বেশি হতে পারে, আমার জানা নাই। তবে যে করছে ভাই তার আমার মনে হয় ভাই নোবেল দেওয়া উচিত আসলে। আর সেও তো বাঁচা নাই, কিভাবে পারবে? আর এই যে রাস্তাটা, ঠিক আছে, এই যে রাস্তাটা এখন যদি কাউকে মানে করতে বলা হয় ভাই করবে না কেউ, কেউ করবে না এইভাবে ভাই, কেউ করবে না। আর এনে পাথর সিমেন্ট, মানে সিমেন্ট ইটা এই যে কিন্তু বানানো হয় নাই, জাস্ট পাথর, পাথর দিয়ে বানানো হয়েছে। আর এমন ভাবে বানানো হয়েছে ভাই, এখনকার যে মিস্ত্রিগুলো এগুলা পারবোই না ভাই আসলে। না কি কো হাজার গো।
আর ভাই আমরা চলে এসেছি সেই ভারতীয়াখালী সমুদ্র সৈকতে।
তো ভাই এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেলটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ গাইস।